Hello everyone, welcome back to my channel, it's me Champa. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে আমি তোমাদের সাথে আনবক্সিং করব আমার ছেলের Birthday Gift. তো বেশি তো বড় করে করা হয়নি, সেটা তো তোমরা জানোই যে ছোটো মোটো করে মানে বার্থডেটা সেলিব্রেশন করা হয়েছে। তো তার মধ্যেও মানে কি কি গিফট পেলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথমে কি শেয়ার করবো বলো তো? প্রথমে এই বক্সটা। তো এই বক্সটার ভেতরে কি আছে সেটা আমি জানি না, তো চলো আনবক্সিং করা যাক। যা ভেবেছিলাম সেটাই, যে একটা টিফিন বক্স আছে এটার ভেতরে। তো আর খুলবো না, খুলবো নাকি খুলেই ফেলা তো চলো এটা শেয়ার। সেম টিফিন বক্স আর কি আমার আছে, সেম, মানে এটার কালার মানে গ্রিন কালার, তো তো ওটা অন্য কালার আছে, কি কালার ভুলে গেছি, কিন্তু সেম একই রকম, তোমাদের দেখাবো সমস্যা নেই। তো চলো এটা একটা। তো নেক্সট দেখো ছোট্ট একটা টিফিন বাটি, খুব সুন্দর আর কি। তো স্কুলে যেহেতু ছেলেকে অ্যাডমিশন করিয়েছি, তো মা ছেলে দুজনের জন্য টিফিন নেওয়া যাবে, ছোট ছোট বাটি তো খুব ভালো হবে, ভালো, খুব সুন্দর বাটির সাইজটাও খুব সুন্দর। মানে ম্যাগি ট্যাগি নেওয়া যাবে, দেখা করলে একটা ম্যাগি নিলাম, আর একটা আমার জন্য হয়তো কিছু একটা নিলাম, বা শুধু এটাও নেওয়া যাবে, সিঙ্গেল যদি এটা নিতে চাও সেটাও নিতে পারবো। তো বাটিটাও খুব সুন্দর। তো চলো একটা সেকেন্ড। তো থার্ড দেখো, থার্ড নাম্বার, এই ব্যাগটাও কিন্তু খুব কাজে লাগবে। কেন বলো তো, ছেলেকে অ্যাডমিশন করিয়েছি স্কুলে, ছেলেকে স্কুলে যেতে গেলে ব্যাগ তো অবশ্যই লাগবে। আর এই ব্যাগটা দেখো খুব সুন্দর, মানে বেবি তো, বেবিদের তো এরকম কালারফুলই ব্যাগ ভালো লাগে, মানে যে কোনো জিনিস কালারফুল বেশি ভালো লাগে। তো দেখো রেড, মানে পুরো যে একদম রেড কালার তা না, দুধে আলতা কালারের ব্যাগটা খুব সুন্দর, স্কাই ব্যাগ, তাহলে তো সেটা মানে ভালো হবেই বলো। আর আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে এই ব্যাগটা। এখানে টিফিন বক্সও নেওয়া যাবে, বা বক্স আর কি থাকবে, পেন্সিল বক্স। তো চলো এটা একটা গেল।
আর দেখো চেয়ার একটা, তো চেয়ারটা তত কাজের না, কেননা অলরেডি আমার ছেলের ছখানা চেয়ার রয়ে গেছে, তো ছখানা চেয়ার, আর এটা নিয়ে হয়ে গেল সাত নাম্বার চেয়ার আর কি, এটা অকাজেরই বলা চলে। তো চলো নেক্সট কি বলো তো, এই ব্যাগের ভেতরে তো যেহেতু ঠান্ডার সময় বার্থডে, তো ঠান্ডার সময় এই সোয়েটারটা কিন্তু বেশি মানুষের এই মানে সোয়েটার টোয়েটার দেয়। প্রথমবার যখন ফার্স্ট মানে ফার্স্ট বার্থডে যখন আমি করেছিলাম অনেক গিফট পেয়েছিলাম, সোয়েটার থেকে শুরু করে জাম্পার অনেক কিছু পেয়েছি, চেয়ার পেয়েছি পাঁচটা, তো ওগুলোই তো রয়ে গেছে, ছটা চেয়ার অলরেডি, আর এটা নিয়ে সাতটা। দেখো এই যে সোয়েটারটা, তো সোয়েটারটা দিয়েছে একজন, সোয়েটারটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে আর কি সোয়েটারটা। কিন্তু এই যে এই গলাটা না, এই গলাটা আমার ছেলে পরতেই চায় না, তো আমি একটা হাইনেক এনেছি, বার্থডের দিন দুপুরবেলা পরিয়েছি, সেটা তো তোমরা দেখেছোই, ওর বলে গলা চুলকায়। তো চলো সোয়েটারটা খুব ভালো আর কি, ভালো কাপড়ের। তারপরে দেখো আরেকটা সোয়েটার, তো এটা সোয়েটারের প্যান্ট আর একটা হাইনেক, মানে হালকা মানে ভেতরে পরা যাবে, মানে এটা ভেতরে পরিয়ে তার উপরে একটা সোয়েটার পরিয়ে দাও মোটা, বা কোনো জ্যাকেট ট্যাকেট পরিয়ে দাও, ওই হিসাবে এটা কিন্তু খুব সুন্দর। আর কাপড়টা একদম গেঞ্জি কাপড়ের নরম। আর আরও গিফট পেয়েছে, সেটা হলো টাকা, মানে কেউ কেউ মানে গিফট আনেনি, টাকা দিয়ে দিয়েছে। তো ঠিক আছে চলো, Birthday Gift এইটুকুনি ছিল। আর আমার তরফ থেকে কি Birthday Gift দেওয়া হয়েছে সেটা তোমাদের বলবো, তো আজকে না, যেহেতু আজকে রাত হয়ে গেছে, তোমাদের কালকে সেটা দেখাবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমার ছেলের Birthday Gift তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো চলো দেখা হচ্ছে একটা অন্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, গুড নাইট।
এই যে ছেলের বার্থডের গিফট আমাদের তরফ থেকে, এই যে দেখো নতুন, এখনও নাম্বার প্লেট লাগানো হয়নি। তো ছেলেকে স্কুলে দিয়েছি, সেজন্য এই যে নতুন স্কুটি নেওয়া হলো। তো এটাই ছেলের Birthday Gift.